আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনি কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। ভাইজান, আমার এই ভিডিওটা কাটবেন না, আমার কথাটা আপনারা মন দিয়ে শুনবেন। আমার কথাটা একশো ভাগ সত্যি, তিল পরিমাণ মিথ্যা না। আমি অধম মোহাম্মদ শহীদুল ইসলাম একটি রোগের চিকিৎসা করে থাকি। সেই রোগটার নাম হয়েছে অশ্ব, যেটাকে বলে পাইলস, বাংলায় বলে গ্যাস। যারা অশ্ব, পাইলস, অ্যানারফিসা, ফিস্টুলা নিয়ে এই সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন যাবৎ কষ্ট করতেছেন, আমি সেই ভাইদেরকে বোনদেরকে বলবো, অযথা আপনার কষ্ট করতে হবে না। একদিনের মধ্যে আপনার এই পুরনো অশ্ব রোগ, যেটা পাইলস, গ্যাসের সমস্যা, হ্যাঁ, অ্যানারফিসা, ফিস্টুলা, বাথরুমের রাস্তা দিয়ে রক্ত পড়ে, একদিনের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর কখনো মাসের পর মাস ওষুধ খেতে হবে না, সপ্তাহ পর সপ্তাহ আপনার ওষুধ খেতে হবে না। শুধু অনলি একদিন, শুধু একবেলা ওষুধ খেলে আপনার এই অশ্ব, পাইলস এবং গ্যাসের সমস্যা চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনার এই সমস্যা আর থাকবে না। আমি কিছু রোগের বর্ণনা দিচ্ছি। কোনো ভাই এবং বোনদের বাথরুম করার সময় বাথরুমের আগে এবং পরে, ঠিক আছে, ফোঁটা ফোঁটা রক্ত পড়ে, এবং কি বাথরুম করার সময় একটি মাংস পিছির মতো বের হয়, আবার অনেক সময় বাথরুম শেষে তীব্র ব্যথা করে, হাঁটতে পারেন না, বসতে পারেন না। অনেকজনে পানি গরম করে ছ্যাঁক নিতেছেন এবং অনেকজনে ইটা বা তেনা গরম করে সেঁক দিতে হয়। হ্যাঁ, সেঁক দিলে একটু ভালো লাগে। আমি সেই ভাইদেরকে বলবো, আপনার এই পানি গরম করে আর সেঁক দিতে হবে না, এবং কি ইটা গরম করে তেনা গরম করে আপনার ওই বাথরুমের রাস্তায় আর সেঁক দিতে হবে না। হ্যাঁ, শুধু একদিন আমার থেকে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ একদিনের মধ্যে আপনার এই যত পুরনো এই অশ্ব, পাইলস এবং গ্যাসের সমস্যা চিরতরে ভালো হয়ে যাবে। কেন আপনি অযথা কষ্ট করবেন ভাই? মাসের পর মাস কেন কষ্ট করবেন? আমি জানি অনেক ভাই এবং বোনরা হাজার হাজার টাকা ভেঙে, ঠিক আছে, ধোকা খেয়েছেন। আমার কাছে টাকা পয়সা তেমন লাগে না, মাত্র দুই তিনশো টাকা খরচ হয়। হ্যাঁ, দুই তিনশো টাকার ভিতরে আপনার এই ব্যথা যন্ত্রণা, রক্ত পড়া, হ্যাঁ, অনলি একদিনেই আপনি ভালো হয়ে যাচ্ছেন। কেন আপনি হাজার হাজার টাকা ভাঙবেন, লাস্টে অপারেশন করতে যাবেন? আপনার অপারেশন করতে হবে না, কাটা ছিঁড়া কিচ্ছু করতে হবে না।
ঠিক আছে? আপনার যদি এই সমস্যা থাকে, এই ভাইয়ের কথা একটু স্মরণ করবেন আল্লাহর রহমতে, ঠিক আছে? এই সমস্যা চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এই সমস্যা আর থাকবে না। কোনো ভাই এবং বোনদের যদি এই সমস্যা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার মোবাইল নাম্বারটা হ্যাঁ লিখে রাখেন, কাজে দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে হোক কালকে হোক আপনার কাজে লাগবে। নাম্বারটা লেখেন zero one eight two seven nine four one five nine five. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে একদিনের মধ্যে। আর কোনো ভাই যদি আমার বাসায় আসতে চান, আমার বাসা হয়েছে ডেমরা চনপাড়া সাত নাম্বার ওয়ার্ড, টাওয়ার রোডে আমার বাসা। হ্যাঁ, এখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি এখানে এসে ওষুধ সেবন করে যেতে পারবেন। শুধু একদিন এক বেলা ওষুধ সেবন করবেন আল্লাহর রহমতে, আর কখনো আপনার ওষুধ খেতে হবে না, হ্যাঁ, আর কোথাও যেতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ যদি রহমত করে একদিনে আপনি ভালো হয়ে যাবেন। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।